জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসে শ্রদ্ধার্ঘ্য নবব্যারাকপুর পুরসভায়। মঙ্গলবার সকালে জাতির জনক মহাত্মা গান্ধীর 77তম মহাপ্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি জানান নবব্যারাকপুর পুরসভা। পুরসভার 13 নম্বর ওয়ার্ডে পূর্ব কোদালিয়া গান্ধী স্মারক উদ্যানে গ্যারেজ গান্ধীজির চরকা কাটা ফাইবারের মূর্তি মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা। স্থানীয় পুর প্রতিনিধি নিতা দে, পুরসভার হেড ক্লার্ক সজল নন্দী মজুমদার সহ আধিকারিক প্রশান্ত চট্টোপাধ্যায় সহ ওয়ার্ডের প্রবীণ ও সকল সদস্যরা। পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক অনুপ্রেরণায় নবব্যারাকপুর পুরসভার উদ্যোগেই জাতির জনক মহাত্মা গান্ধীর তিরোধান দিবস যথাযথ মর্যাদায় সাথেই প্রভাতী শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানে হলো পুরসভার 13 নম্বর ওয়ার্ডের গান্ধী স্মারক উদ্যানে। গান্ধীজির দেশপ্রেম শৃঙ্খলাবোধ মেনে চললে আমরা সঠিকভাবে কাজ করতে পারবো, এমনটাই জানান কমিটির কর্মকর্তারা। পুর প্রতিনিধি নিতা দে জানান, জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনের পাশাপাশি প্রয়াণ দিবসও স্মরণ করা হলো।
আমাদের জাতির জনককে তো আমাদের সবসময় সম্মান করা উচিত। তার জন্মদিনেও আমরা এখানে স্মরণ করি, আর তার মৃত্যুদিনও আজকে আমরা সবাই, আমাদের পৌরপ্রধানও উপস্থিত ছিলেন এবং আমাদের ওয়ার্ড কমিটির সমস্ত সদস্য, আমার 13 নম্বর ওয়ার্ডের আরও নাগরিকরা সবাই উপস্থিত ছিলেন এবং প্রত্যেকেই এই সম্মানের সাথেই এটা প্রতি বছরই আমরা স্মরণ করে থাকি এবং আগামী দিনেও করব। কারণ তাকে মনে রাখলেই আমরা যে ডিসিপ্লিনের মধ্যে দিয়ে চলতে পারবো, আমাদের ভালো কিছু করতে পারবো মানুষের জন্য, এটাই সব থেকে বেশি।
দিদি, আপনার নাম?
নিতা দে।
কত নম্বর ওয়ার্ড?
13 নম্বর ওয়ার্ড।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।